Hello guys, welcome back to my channel Vlogs of Rashmi. তোমরা তো আগের ব্লগে দেখতে পেরেছো যে আমরা বসন্ত উৎসবে গিয়েছিলাম। তো এটা তার পরের দিন, আজকে হলো হোলি। তো আজকে আমরা সবাই মিলে হোলি খেলবো। আমি জানি না আজকের ব্লগে কী কী দেখাতে পারবো আর দেখাতে পারবো না, কারণ অনেক রং খেলার মধ্যে তো অনেক পিচকারি টিচকারি জল টল মারে, তো সেরকম তো ভিডিও করা যাবে না, কারণ আমার ফোন ওয়াটারপ্রুফ না। তো যতটুকু পারবো অতটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
গ্রিন কালার, হলুদ কালার, পিঙ্ক কালার দেখবো।
কেমন লাগতেছে রং খেলনা?
ভালো, একবারে ভালো। দেখো বেলুন নিয়েছি আমরা, বেলুন। এই দেখো বেলুন, এই যে রং।
ভালো। আয় আয় শোনো, আয়।
একটা ফুটা দেই তো।
না না না, একটাও না, আমি পরে খেলবো। ওই ডান্স কর না। বাস। কি অবস্থা! শ্যাম্পু লাগাই দিতেছে, দেখ তো। কি লাল লাগাইছে রে? কি আরে লাল রে। নাচ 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 নাচ। আরে বাদ দে, কিছু না, কিছু না, সবাই দিছে, সবাই দিছে, সবাই দাঁড়া।
নাচো। গাইজ, হালত তো একদম শেষ। এখন যাবো আমরা নদীতে স্নান করতে, সেটা দেখাতে পারছি না কারণ আমরা তো ফোন নিব না, তাই দেখাতে পারবো না। তো তোমরা, আমি নদী থেকে এসে স্নান টান করেছি, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো গাইজ, স্নান করে এসে গেছি, দেখো রং তো একদম ওঠেনি, এখানে বাকি আছে, এখানে বাকি আছে, এখানে বাকি আছে। তো এখন কিছু খাবো, খেয়ে টেয়ে তোমাদের সাথে দেখাচ্ছে। কিছু খাইনি সকাল থেকে, শুধু সকালে একবার ভাত খেয়েছিলাম ওটাই।
দেখো গাইস, নদীতে গেছিলাম স্নান করতে, কিন্তু নদীতে গেলেও মুখের থেকে রং ওঠেনি। এই আর এই দু জায়গা তো উঠবেই না।
তো এইদিকে আমি ভাত টাত খেয়ে এসে একটু শুয়েছিলাম এতক্ষণ। তো শুয়ে এখন উঠলাম, উঠে ভাবলাম না ব্লগটা এডিট করি, এডিট করে পোস্ট করতে হবে, আমি কালকে সকালে পোস্ট করতে হবে, তাই উঠে এখন এডিট করতে বসেছি। তো দেখি লাস্টের ক্লিপটা নেই, তো এটা তো আমার এন্ড করতে লাগবে ব্লগটা না। তো তাই আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আমি জানি না কী কী দেখাতে পেরেছি আর কী কী দেখাতে পারিনি, যতটুকু চেষ্টা করেছি অতটুকুই দেখিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.